আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে এই যে খুব সহজভাবে একটা পরোটা রেসিপি নিয়ে আসছি। তো এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। তো আটার সাথে দিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি আর কিছু ধনেপাতা কুচি দিয়েছি। তারপরে দিয়েছি এই যে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে এই যে কুসুম গরম পানি দিয়েছি, দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো পানিটা অল্প অল্প করে দিয়েছি। তো এই যে দেখেন একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। তো এই যে দেখেন খুব সুন্দর একটা ডো হয়েছে। তো ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই যে ডোটাকে লেচি কেটে নিচ্ছি। তো একটা লেচি নিয়ে এখানে এই যে পরোটা তৈরি করব। তো এখানে এই যে লেচিটাকে বেলে নিচ্ছি। তো এই যে আটা দিয়ে তারপরে এখানে রুটি তৈরি করে নিচ্ছি।
তো এই যে দেখেন একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটির উপরে সয়াবিন তেল এই যে মেখে দিয়েছি, এই যে উপরে আটা ছিটিয়ে দিয়েছি। তারপরে এখন একটা পরোটার ভাঁজ দিয়ে দিব। তো এই যে এক সাইডে একটা ভাঁজ দিয়ে উপরে তেল দিয়েছি, তারপরে আবার আটা ছিটিয়ে দিয়েছি, তারপরে এই পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়েছি, তারপরে আবার উপরে তেল দিয়েছি, আবার আটা ছিটিয়ে দিয়েছি। এই যে আবার ভাঁজ দিয়ে তারপরে এখন সয়াবিন তেল দিয়েছি, তারপরে আবার আটা ছিটিয়ে দিয়েছি। এইভাবে পুরোটা এই যে একটা পরোটার শেপ নিয়ে আসছি। তো এখন এই যে বেলে নিব। তো এই যে দেখেন পরোটা বেলে নিচ্ছি। তো এইভাবে পরোটা করে দেখবেন এত মজার হয় খেতে। তো এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইটা গরম করে তারপরে এখন এই যে পরোটা দিয়েছি। তো মিডিয়াম জালে রান্না করছি। পরোটা একবার উল্টে দিয়েছি, দিয়ে এই যে তেলটা চারু চারপাশ দিয়ে দিয়েছি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি।
তো এই যে দেখেন এক পাশ ভাজা হয়েছে, তো এখন উল্টে দিয়েছি, তো অন্য পাশটাও ভেজে নিচ্ছি। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটাটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই যে পরোটা ভাজা হয়েছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে খেতে। তো এই যে পরোটাগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এখন বলো যে ছয় যোগ না চার না ছয় গুণ চার সমান সমান।
তো এই যে দেখেন, তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।